আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আগের ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন এই ভিউটা, এদিকের ভিউটা। তো এই পার্কটা এতই বড়, এত বড় ভিডিও হয়ে যাবে, আপনারা বোর হয়ে যাবেন হয়তোবা। আর যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই নেক্সট পার্ট দেখতে চলে আসবেন। তো এই হচ্ছে ইউনিভার্সিটির ব্যাক সাইডটা। এটা রাতের বেলা সম্পূর্ণ লাইটিং করা থাকে, এত সুন্দর লাইটিং হয় কি বলবো। তো আমরা হচ্ছে নিচের দিকে যাব, আজকে কখনোই এভাবে যাওয়া হয়নি। তো আজকে এদিকে ঘুরতে ঘুরতে দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। যতক্ষণ পর্যন্ত স্ট্রলার নিয়ে নামতে পারবো অতক্ষণ পর্যন্তই যাব। তো আপনাদের আগের ভিডিওতে বলছিলাম যে এখানে স্মৃতি কোনো কিছু একটা হয়েছে, ওই যে বোটের সেটার জন্য হয়তো এখানে কিছু স্মৃতি ধরে রাখার জন্য মানুষ ফুল দিয়ে রাখছে। তো সেটা আপনাদের দেখাবো। এদিক থেকে দেখান কত সুন্দর লাগতেছে দেখতে। এদিক থেকে একটা ছবি না তুলে পারতেছি না, এত বেশি সুন্দর লাগতেছে। আর এদিক দিয়ে উপরে ওঠা, আমি যেরকম নামলাম সেরকমই একটা সাইড এদিকটাও। দেখেন পার্কে কোনো একটা কাগজ খোসা কিছুই নেই, একটু পর পর সুন্দর ডাস্টবিন থাকে এখানে। আর এগুলো একদমই পুরা কি বলবো ঢাকনা সিস্টেম, ছোট ছোট ডাস্টবিনগুলা। এই যে দেখেন এখানে ফুল দিয়ে রাখছে সবাই। এখানে হয়তো কারো, ওই যে বললাম না ওই মূর্তিটা, ওইখানে স্ট্যাচুটা আছে, ওইটার স্মৃতিতে হয়তো এখানে কোনো কেউ মারা গেছে বা কোনো কিছু হয়েছে, কোনো দুর্ঘটনা হয়েছে, সেই স্মৃতিতে এখানে ফুল দিয়ে রাখছে। 1871 সালে, আর বাকিটুক পড়তে পারতেছি না। আচ্ছা, 30 নভেম্বর 1871 সাল, এইটুক পড়তে পারছি, আর বাকিটুক পড়া আমার সামর্থ্যে কুলায় নাই, এই জন্য আপনাদের পড়ে শুনাইতে পারি নাই। ইংলিশ লেখা কিন্তু কিছু বোঝার উপায় নাই।
ফরাসি ভাষা। দেখেন ফুলটা কি সুন্দর। এই যে ফরাসি ফ্ল্যাগের লোগো দেয়া। তো এখান থেকে ভিউটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি এখানে আসলে এখানে দাঁড়াই থাকি। ওই বিল্ডিংটা আমাদের বাসার কাছ থেকে একদম দেখা যায়। আমি ভিডিও করতেছিলাম, তো ভিডিওর মধ্যে এখানে দেখতে পাচ্ছিলাম দুইটা মহিলা ছিল, তারা আমাকে হাই বলতেছিল বারবার, বুঝতে পারছে আমি কোনো ব্লগিং করতেছি। তো ভিউয়ার্স, এখান থেকে এই যে দেখেন এই ভিউটা আবারও দেখা যাচ্ছে। আর আমরা এদিক থেকে নিচের দিক থেকে নামতেছি। দেখেন হাজবেন্ড ওয়াইফ দুইজনই ব্লগার, ব্লগিং করে সামনের দিকে আগাইতে পারতেছি না, পেছন দিকে যাইতেছি। আপনারা সাপোর্ট করবেন প্লিজ। আচ্ছা, এখানে প্রচুর রাসবেরি গাছ। আমি ভাবছি কি এটা শুধু ওই দূরের পার্কই আছে, এখানে প্রচুর রাসবেরি গাছ। এই যে দেখতে পাচ্ছেন বেরি, মানে বেরি দেখা যাচ্ছে না, জাস্ট গাছগুলো, এই যে ছোট ছোট পাতা, এগুলো রাসবেরি। সিজন চলে গেছে, এটা হচ্ছে শীতের শুরুর দিকে হয়। কি মা, কি মা, আউ বলতেছে আউ আউ। আচ্ছা, এদিক থেকে হচ্ছে গাড়ি নামার রোড মেবি। জি মা, কত সুন্দর রোড। আমরা এখন একটা সুন্দর জায়গায় যাব, দেখি। কি মা? আচ্ছা ঠিক আছে, দেখি কতটুক নিচের দিকে যাইতে পারি। একটা জিনিসই ভালো লাগে না, এই যে দেখেন কুকুরের এই জিনিসটা ছাড়া সবই ভালো, কারণ আমার অনেক বেশি ঘিন লাগে, কি বলবো।
আর ভিডিওটার মধ্যে এতক্ষণ আমরা দুইজন বকবক করতেছিলাম, ফোন আরেকদিকে রাখা, ফোন কোন দিক অ্যাঙ্গেলে হয়েছে কি জানি কি কি বকবক করছি, দেখি যে আমার ভিডিও অন করা, তো একটু কেটে তারপর দিতে হবে কত বকবক করছি। দেখেন কত সুন্দর লাগতেছে। এদিক থেকে একটা রোড আছে একদম উপরের দিকে, আর অনেক পাতা পড়ে আছে গাছের নিচে, এখন পাতা দেখার সময় নেই। আমাদের দুই ব্লগারকে সবাই সাপোর্ট করবেন। আমার অন্য চ্যানেলটার নাম হচ্ছে গ্লোব ওয়াকার, যেটা আমার হাজব্যান্ড হ্যান্ডেল করে। যারা যারা ভিডিওটা দেখছেন, আমার কথা শুনছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন চ্যানেলটার পাশে থাকবেন। সেখানে শুধু কোনো ভয়েস নাই, সেখানে শুধু ভিউ, স্ট্রিট ভিউ, বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্যগুলো, আমি যেরকম কথা বলি, ব্লগ করি, ফুড রিভিউ দেই, সব কিছু, বাট ওইটা হচ্ছে শুধুই ট্রাভেলিং চ্যানেল বলতে পারেন। তো দেখেন রোডটা কত সুন্দর লাগতেছে। তো সবার কাছে অবশ্যই সাপোর্ট চাইবো, সবাই আমার ওই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। দেখেন কি ভাঙাচোরা রাস্তা দিয়ে আপনাদের জন্য নিচে নামতেছি কত কষ্ট করে। তারপরও এতক্ষণে যারা একটা লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে দিবেন, শুধু এই কষ্টটুকুর জন্য। দেখেন আপনাদের দেখাই কিরকম রাস্তাটা, একদম এখান থেকে স্ট্রোলার নিয়ে আসাটা খুবই খুবই ডিফিকাল্ট। তো স্ট্রোলার নিয়ে আর যাওয়া যাবে না, মনে চায় যে নিচে নামি, এত সুন্দর পানিগুলো, এত পরিষ্কার। দেখেন পানিগুলো কত পরিষ্কার, একদম পাথর তো নিচে, এই জন্য পানিগুলো একদম ফিল্টার হয়ে আছে। এই যে এখানে নিশ্চয়ই বারবিকিউ করে খাইছে, কয়লা।
ভিডিও করতে করতে আমি দেখেন কোথায় চলে আসছি, আল্লাহই জানে। কিরকম পিচ্ছিল জায়গা। এখানে গোসল করে, আমি দেখছিলাম আরেকদিন আইসা এখানে গোসল করে সবাই, একদম শ্যাওলা পড়ে আছে। এই যে দেখেন সবুজ, এখানে আমার মতো মানুষ যে দাঁড়ায় থাকতে পারবে না। নামার শুরু থেকে শুরু হবে, আছাড় খাইতে খাইতে ওঠা লাগবে। কত সুন্দর একটা ভিউ। একটু পর পর আমি হচ্ছে কাশি দিতেছি, আপনারা বিরক্ত হয়েন না। হচ্ছে আমি তো অসুস্থ, আপনারা জানেন সবাই যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। তো এই অসুস্থতার মধ্যেও চলে আসলাম, যেহেতু ভিডিও করা ছিল না ফোনে, ভিডিও করার জন্য। এই যে এই বোটে করে রাইড করতেছে ওরা। ঠান্ডার জন্য আমাদেরও যাওয়া হয় নাই, যাওয়ার প্ল্যান ছিল, তো অসুস্থ একজনের পর একজন হয়েছি, এখন আবার সবাই মিলে অসুস্থ, তো এই জন্য পসিবল হয় নাই আমাদের যাওয়া। তার মধ্যেও দেখি এই যে ডিসেম্বরের 20 তারিখ থেকে ছেলের স্কুল 2 সপ্তাহের জন্য বন্ধ। যদি সম্ভব হয় অবশ্যই আমরা আবার একটা বোটে ট্যুর দেব। ঠান্ডা হয়েছে তো কি হয়েছে, যদি সুস্থ থাকি, আল্লাহ যদি সুস্থ রাখে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও বলছি, মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও একটা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন, একটা সুন্দর কমেন্ট করবেন। আমার মন ভরে যায় আপনাদের সুন্দর কমেন্ট দেখলে, মন চায় আর কষ্ট হলেও এত অসুস্থর মধ্যেও ভিডিও করি, মনে চায় যে ভিডিও দেই, আপলোড করি, কিন্তু যতটুকু সম্ভব হয় বাচ্চাদের নিয়ে এখানে একা সব কাজ করে সময় হয় না। তারপরেও যতটুকু সম্ভব এই কষ্টটা করি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আবারও বলছি, আমার আরেকটা চ্যানেল আছে গ্লোব ওয়াকার, সবাই ওই চ্যানেলটায় সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।